নমস্কার, আমি শুক্লা, আপনারা দেখছেন আমার ছোট্ট ছাদ বাগান। আর ছাদ বাগানে আজকে তো বৃষ্টি, এসেছি ছাদ বাগানে বৃষ্টির মধ্যে আপনাদের জন্য একটুখানি ভিডিও করব। এবং ছাদ বাগানে যেভাবে বৃষ্টিটা পড়ছে আর কি, বৃষ্টিটা পড়ছে আমাদের হুগলি জেলা জুড়ে, হয়তো আমি ঠিক জানি না, আমাদের অঞ্চলে পড়ছে, আর এখনও কিন্তু বৃষ্টি পড়ছে। আর এই যে দেখছেন বোগেনভিলা দারুণ সুন্দর ফুটেছে, আমার খুব প্রিয় ফুল। সত্যি কথা বলতে এই যে বোগেনভিলা, আমি কিন্তু যখন প্রথম বাগান করি খুব একটা এই গাছটা পছন্দ করতাম না, কিন্তু ধীরে ধীরে খামারগাছিতে যেতে যেতে বিভিন্ন নার্সারিতে যখন এই বোগেনভেলিয়ার মানে রূপ দেখতে পেলাম, তখন থেকে আবার এই আমার ছাদ বাগানে বোগেনভেলিয়া করতে শুরু করি। তবে মাত্র দুখানা গাছ আমি কিনেছিলাম, আর বাদবাকি গাছ কিন্তু আমার সব কাটিং থেকে তৈরি করা। অনেকেই কাটিং করে চারা করে আমাকে দেন, আমি আমার ছাদ বাগানে রাখি। এরকম চারা এবছরও আমার কাছে এসেছে। আর যে বৃষ্টিটা হচ্ছে, ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, খুব যে জোরে বৃষ্টি পড়ছে তা নয়, কিন্তু এখনও কিন্তু বৃষ্টি পড়ছে। এই যে দেখুন আকাশ কিন্তু মেঘলা, আর এই যে দেখুন আমার গাছগুলো সব জলে স্নান করে আছে। আমি কিন্তু খুব খুব খুশি এই জন্যে আজকে এই যে বৃষ্টিটা পড়ছে, এটা আমাদের ছাদ বাগানের জন্য ভালোই হলো মনে হয়, সবজি গাছের জন্য শুধুমাত্র। আর এই যে আমরা যে ফুলের গাছ করি, এবছর আমি ফুলের গাছ প্রত্যেক বছর যেহেতু এরম বৃষ্টি হয়, মাঘ মাসে বৃষ্টি হয়, এবারে তো অঘ্রাণ মাস এটা, এখন বৃষ্টি হচ্ছে, মাঘ মাসে বৃষ্টি হয়। এবার মাঘ মাসে যে বৃষ্টি হয়, ফুলের গাছ প্রত্যেক বছর আমার নষ্ট হয়ে যায়, সে পিটুনিয়া হোক চন্দ্রমল্লিকা হোক। ওই জন্যে এবছর আর ফুলের গাছের ওপর আমি বেশি নজর দিইনি। এই যে গাঁদা, এই যদি খুব জোরে বৃষ্টি পড়ে একদম নষ্ট হয়ে যায় গাছগুলো, কিন্তু যেহেতু ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছে কিছু হয়নি। এবার দেখুন এই বৃষ্টিতে কি হয়েছে, আমার পেঁয়াজ গাছগুলো সব সুন্দর করে উঠে গেছে। আমি দু জায়গায় বসিয়েছি, দু জায়গায় আপনাদের সঙ্গে শেয়ার করব। এখানে দেখুন এই যে পেঁয়াজ গাছ কিন্তু সব উঠে গেছে। এইটাই আমার ভীষণ আনন্দ হচ্ছে, এই যে ঝিরিঝিরি বৃষ্টি আমার ছাদ বাগানের জন্য বেশ ভালো, মানে গাছগুলোকে প্রাণবন্ত করে দিয়েছে। দেখুন খুব প্রাণবন্ত হয়ে গেল আমার গাছগুলো।
কিছু বৃষ্টি জোরে পড়ছে না, কিন্তু ছাদ বাগান নিশ্চয়ই ভিজে গেছে। আজকে একটু জবা ফুল ফুটেছে, দেখুন আমার প্রিয় জবা ফুল। শুধুমাত্র জবা ফুলটা আমি এনেছিলাম রংটা দেখে, কিন্তু নিচের দিকে তাকাইনি। এখানে আছে নেট পট, যেটা আমার একদম অপছন্দ। আমি নেট পটের গাছ সাধারণত আমার ছাদ বাগানে রাখি না, এগুলো ঠিকঠাক করতে হবে, আর এখনো করিনি। তবে এই যে বৃষ্টিটা পড়লো না, এতে আমি ঠিকঠাক করে নেবো। এই যে দেখুন প্রত্যেকটা গাছে আমার নেট পট রয়েছে, এরকম কিন্তু জবা আমার অনেক আছে, আর প্রত্যেকটা জবাতেই দেখছি নেট পট রয়েছে। এবং এই নেট পট আমি ছাদ বাগানে সাধারণত রাখি না, কারণ এর আগে আমি জানতাম না যে নেট পটেও ক্ষতি হয়। নেট পটে গাছ ছিল, যখন বেশ বড় গাছটা হয়ে যায়, এত ছোট নয় কিন্তু আরও বড় গাছ হয়ে যায়, তখন গাছগুলোর গোড়া কিন্তু পচে যায়, নষ্ট হয়ে যায়। কারণ নেটটার তো মুখটা ছোট ছোট থাকে কাটা, ওখান থেকে শিকড়টা বেরোবার সময় বাধা পায় আর গাছটা নষ্ট হয়ে যায়। এই যে বৃষ্টি, এই বৃষ্টিতে আমি কিন্তু বেশ কিছু গাছ লাগিয়ে ফেলেছি। এখানে আছে বিনস, বিনস লাগিয়েছি, এটা রাত্রিরে লাগিয়েছি, কালকে রাত্রির 10টার সময় লাগিয়েছি এই বিনসটা, তখনও কিন্তু বৃষ্টি শুরু হয়নি কিংবা ছিলও না। আর এখানে লাগিয়েছি দেখুন মটর, এই যে দেখা যাচ্ছে, একটু ঢেকে দেবো মটরগুলো। এই যে মটরগুলো, এই যে মটরগুলো ঢেকে দিচ্ছি, এই মটরগুলো এখানে রয়েছে এবং এতে আমি কাগজ চাপা দেবো, জানেনই তো ইঁদুরবাবু আসতে পারে, ওই জন্যে মটর খেতে খুব ভালোবাসে কিন্তু ওরা, এই জন্যে চাপা দিয়ে দিলাম। আর এরপর এখানে লাগিয়েছি হচ্ছে বিনস। আর এই জায়গাটা এই যে দেখতে পাচ্ছেন, এখানেও একটু চাপা দিতে হবে। এই যে শিম লাগিয়েছি আবার, আমি বললাম না আমি আবার শিম লাগাবো, তাই এটাতেই শিম লাগিয়েছি। এই যে দেখুন, এই যে দানা, এই যে দানা, এটা কিন্তু রাত্রি 10টার সময় লাগিয়েছি। আর আজকে লাগাবো হচ্ছে শশা। শশার বীজের কল বেরিয়ে গেছে, চলুন আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই, আর কোথায় কিভাবে লাগাবো সেটাও দেখাবো। এই গাছটা দেখুন, শিম গাছ, আপনাদের দেখিয়েছি ফুল এসেছে, শিম ধরছে। তাই আজকে এই দেখুন এই রকম ছোট্ট একটা বাটি, এক বাটি আমি কিচেন কম্পোস্ট এতে দেব। দেওয়ার কারণও আছে, এরপর কিন্তু আমি এখানে আর খাবার দিতে পারবো না, কারণ এইটার উপর আমি একটু ধনে আর মূলো গাছ বসাবো এইসব চারপাশ দিয়ে। এখানেও দেব, এখানে তবে আমি দুটো করলা গাছ বসাবো, তাই একটু গর্ত মতো করে রেখেছি। আর এইভাবেই কিন্তু গাছটা আমি করি, সব রকম মিশিয়ে গাছ করি। এটাও আমি কাজে লাগাবো, এই এতখানি জায়গা যে ফাঁকা রয়েছে এইসব জায়গায় গাছ লাগিয়ে দেবো, মানে লাগাবো হচ্ছে ধনে আর মূলোর বীজ। এই যে এখানেও লাগাবো এবং এখানেও লাগাবো। আর এই ধনে মূলোর বীজ আমি কিন্তু ভিজাবো না, কারণ হচ্ছে এখন বৃষ্টি পড়ছে তো এক্ষুনি লাগিয়ে দেবো, আর তাহলে এই বৃষ্টির জলে ভিজে যাবে। আর তার উপর লাগিয়ে কিন্তু আমি এই বাটি করে আবার কিচেন কম্পোস্ট নিয়ে আসবো এবং চাপা দিয়ে দেবো ধনে আর মূলোর বীজ। এইভাবেই কিন্তু আমি আজকে কাজ করব, বৃষ্টি ভিজে ভিজেই কাজ করব। শীতকালে একটা দিনও যদি গাছ এই সময় মানে ফাঁকি দিই, আমার কাজ যদি বন্ধ রাখি, তাহলে কিন্তু আমার দেরি হয়ে যাবে। একটা দিন দেরি মানে শীতকাল কিন্তু খুব কম দিনের জন্য তৈরি হয়, কম দিনের জন্য আমরা পাই। তাহলে পুরো শীতকালটা যাতে আমি ভালো করে গাছ করতে পারি আনন্দের সঙ্গে, সেইটাই আমি চেষ্টা করব। তাই শীতকালে তো গাছ বসাবই। এবার চলুন আপনাদের দেখাই আমার শশার দানাগুলো কেমন আছে। আর এই গাজরের বেডে এই যে খবরের কাগজগুলো, যেগুলো আমি মটরে দিলাম চাপা, সেগুলো ছিল, আমি আজকে খুলে দিলাম, কারণ বৃষ্টি পড়ছে, একটু বৃষ্টির জল খাক এটা, তাহলে খুব তাড়াতাড়ি গাজরের দানাগুলো ফুটে বেরোবে। গাজরের দানা বেরোতে খুব দেরি হয়, জার্মিনেট হয় একটু দেরি করে। এই যে দেখছেন, দেখুন শশার দানা ভিজিয়ে এরকম চাপা দিয়ে রেখেছিলাম, সেগুলো দেখুন কি সুন্দর শিকড় হয়ে গেছে। এইগুলোই আমি এইখানে দুটো গ্রো ব্যাগ তৈরি করে রেখেছিলাম, কি গাছ বসাবো বলেছিলাম যে আমি ঠিক করিনি, কিন্তু এখন আমি এই গাছগুলো যেহেতু মানে বেরিয়ে গেছে, এগুলো এখানেই বসাবো। এই দড়ি দিয়েও বেঁধে রেখেছি যাতে কোনো অসুবিধা না হয়। আর দেখুন কিভাবে বসাচ্ছি এগুলো, এক এক মানে কয়েকটা আমি দিয়েছিলাম তো একটু দেখতে হবে কতগুলো আছে। দুটো গ্রো ব্যাগেই আমি সমান করে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আগে রেখে দিই, তারপর আমি দেখাচ্ছি। এক হাতে কাজ করতে হলে একটু এইভাবেই করতে হয় আর কি। দেখি আর নেই, এবার বাকি আছে শুধু লাউ আর কুমড়ো। এও এরকম চাপা দিয়ে রাখলে কয়েকদিনের ভেতর আবার ওরকম কল বেরিয়ে যাবে, শিকড় বেরিয়ে যাবে। ওই শিকড় বেরোলে এইগুলোকে আমি আবার বসাবো। এবার দেখুন, এই যে আমি লাঠিগুলো কিন্তু আগের থেকেই পুঁতে রেখেছি, আমি কিন্তু জানতাম এখানে আমি এই সব গাছই বসাবো। দেখুন কিভাবে বসাই, এই একটুখানি এই জিনিসটাকে একটু চাপা দিয়ে দেবো, শুধু শিকড়টাকে, ও নিজের মতো বেড়ে যাবে। এই যে শুধু শিকড়টাকে চাপা দেব। এইটা যে দেখছেন না, এটা হচ্ছে আমার কিচেন কম্পোস্ট। কিচেন কম্পোস্ট এটা অনেক দিন আগের চালা, আর শুকিয়ে গেছে, জল কমে গেছে এতে, আর আমি সেটাই কিন্তু ব্যবহার করছি। এখানে নিয়ে এসেছি আরও কিচেন কম্পোস্ট, এর উপর কিন্তু আমি ব্যবহার করার জন্য। এই যে দেখুন, শিকড়গুলোকে একটু চাপা দিয়ে দেবো। এই যে পাতাগুলো যেগুলো আমার নিচে দেওয়া আছে বেরিয়ে এসেছে, আসলে অনেক দিন আগে এই জিনিসটা তৈরি করে রাখা তো, এবার সেই জন্য এই দেখুন, এগুলোকে এইভাবে বসিয়ে দিচ্ছি। এখানটায় একটা দিলে হতো, এটাকে নিয়ে গিয়ে এখানে দিয়ে দিই। এই যে এবার এর ওপরে এই যে কিচেন কম্পোস্টটা নিয়ে এসেছি না, একটু চাপা দিয়ে দেবো, আর বৃষ্টিতে ভিজবে, গাছগুলো খুব তাড়াতাড়ি উঠে যাবে। এই দেখুন, এইভাবেই কিন্তু খুব সহজ পদ্ধতিতে আমি গাছ করব। আর এখানেও তাই, এই দেখুন একটু চাপা দিয়ে দেবো শুধু। এটাই কিন্তু আমার লাঠি সোটা পুঁতা নই, এটাকে কিন্তু পরে এই যাতে মানে বেয়ে ওঠে আর কি, এর ধরার জায়গাটা করতে হবে। এখানে আমি দিয়ে দেবো এই যে একদম কম্পোস্ট এরমভাবে ছড়িয়ে দেবো, ঢেকে দেবো আর কি। কম্পোস্ট নিয়ে এসেছি। আর এই কম্পোস্টের কিন্তু খুব একটা সেই গাছ মরে যাবার মতো কোনো কিছু অসুবিধা নেই। দেখুন, এইভাবে সহজ পদ্ধতিতে আমি কিন্তু গাছ করার চেষ্টা করি, আপনারা করবেন, দেখবেন সুন্দর হবে। দেখতে পাচ্ছেন? এই যে দেখুন, বৃষ্টিতে ভিজে গেছে আমার ফোন, আমি কিন্তু অর্ধেক জিনিস দেখতে পাচ্ছি না। এখানেও দিয়ে দিলাম, আর এবার বৃষ্টিতে ভিজে ভিজে এরা উঠে যাবে। এই যে কাদা হয়ে গেছে আমার হাত, এই একটা আর এই একটা। বৃষ্টি ভেজা ছাদ বাগান, একবার পুরো ছাদ বাগানটা দেখিয়ে দিই, কিন্তু বৃষ্টি পড়ছে, আমিও ভিজছি, আমার গাছও ভিজছে, আর খুব আনন্দ লাগছে। এই হালকা বৃষ্টি কিন্তু ছাদ বাগানের জন্য খুব একটা ক্ষতিকর নয়, আর এটা একটু উপকারী হবে আমাদের। এই যে আজকে জল দিতে হলো না, এই কাজগুলো আজকে আমার বন্ধ রইল, কিন্তু বেশ কিছু ফুলের গাছ আমি বসিয়েছিলাম এইখানটায়, হলিহক, সেগুলো কিন্তু দেখছি এসে নষ্ট হয়ে গেছে, কিছু করার নেই, আবার কিনে লাগাতে হবে। আর এই যে দেখুন হলিহক আমি করি প্রত্যেক বছরই। আর বেগুন গাছগুলো কি সুন্দর হাত পা বিছিয়ে রয়েছে, দেখুন তো কি সুন্দর লাগছে। আর এদের তো খাবার আমি রেগুলারই দিয়ে যাই। এই যে দেখুন সর্ষের খোল দেওয়া দেখিয়েছি, তারপর এই যে এইগুলো, এই খাবারগুলো সরাসরি যে কিচেন ওয়েস্টগুলো আমি ব্যবহার করি বেগুন গাছে শীতকালে, সেগুলো দেওয়া দেখিয়েছি। আপনারা এইরকমভাবে দিয়ে দেখুন না কি সুন্দর গাছ হবে। দেখুন এই যে বেগুনের কিন্তু সুন্দর ফুল এসেছে। আমি আবার বলছি, বেগুনের প্রথম দিককার ফুল কিন্তু ঝরে যাবে, তারপর থাকবে। বেশ কিছুদিন ধরে বেগুনের ফুল কিন্তু ঝরে যায়। আমরা অনেকেই এর জন্য ভয় পাই, আমিও প্রথম দিকে ভয় পেতাম, এখন আর ভয় পাই না। গাছ বসাতে বসাতে এবং গাছ মানে নিয়ে কাজ করতে করতে আমার কিন্তু এটাই সুন্দর অভিজ্ঞতা হয়েছে। এই অভিজ্ঞতাটা যখনই আপনারা পেয়ে যাবেন, অভিজ্ঞতাটা আপনাদের যখনই হয়ে যাবে, দেখবেন আপনিও কিন্তু সুন্দর গাছ করতে পারবেন, কোনো ভয় লাগবে না। যেমন এই বৃষ্টিতে আমার কিন্তু কোনো ভয় লাগছে না যে আমার গাছ নষ্ট হয়ে যাবে, আমার গাছের ক্ষতি হবে, এই কথাটা আমার একবারের জন্য মনে পড়ছে না। বাঁশ গাছটা গিফট পাওয়া, দেখুন কি সুন্দর হয়েছে বাঁশ গাছটা। আর বাঁশটা না, গাছটা আমি ছোট করে নিয়েছিলাম, নিচের যে ব্রাঞ্চগুলো সমস্ত কেটে বাদ দিয়ে দিয়েছিলাম। এখন ভেবেছিলাম এই কদিনে লেবু গাছগুলো বসিয়ে দেবো, শুনছি তো সোমবার পর্যন্ত বৃষ্টি হবে, দেখা যাক কি হয়। দেখুন আমার কিন্তু কোনো গাছ, আপনাদের প্রত্যেকটা গাছ আমি দেখাবো, যে গাছগুলো দেখুন একটাও কিন্তু নষ্ট হয়নি, প্রত্যেকটা গাছই কিন্তু ওকে আছে, ভালো আছে। এই দেখুন আপনাদের সঙ্গে আমি এগুলো শেয়ার করেছি, মানে দু একদিন আগেই শেয়ার করেছি। এই যে দেখুন এই গাছগুলো কিচ্ছু হয়নি, নষ্ট হয়নি, কিচ্ছু হবে না, এটাও আমি জানি। আর সেই কুন্দ দেখুন কি সুন্দর ফুল ফুটেছে, এই থাকে না বেশিক্ষণ, ঝরে যায়। এটা আমি নিচে নিয়ে যাব, এই আমার বড্ড প্রিয় ফুল। এই দেখুন বৃষ্টি পড়ছে তো ঝরে গেছে, অনেক ফুল ফুটেছে, এই যে চতুর্দিকে হয়ে গেছে ফুলগুলো। এটাও কিন্তু হাত দিলে ঝরে যাবে, কিন্তু ঝরানোর দরকার নেই জোর করে। প্রচুর কুঁড়ি এসেছে, এই যে দেখুন প্রচুর কুঁড়ি, প্রচুর কুন্দ, এই জন্যেই আমার খুব ভালো লাগে। আর এই লঙ্কা গাছটা আমি দেখুন এত সুন্দর লঙ্কার গাছগুলো এবার হচ্ছে, এই দেখুন সব লঙ্কা ধরতে শুরু করে দিয়েছে। কি করে হলো সেটা আমি বলবো যদি আপনারা কমেন্ট করেন লঙ্কা গাছ সম্বন্ধে। আরও একটা কথা, লেবুর আচার সম্বন্ধে জানতে চেয়েছেন, আমি বলে দেবো যে কোনো একটা ভিডিওতে। আর আরেকজন বলেছেন, আমি জানি না আমার সঙ্গে মানে ব্যঙ্গ করে বলা হয়েছে কিনা, লাউয়ের আচার, আমি ঠিক জানি না। লাউয়ের আচার আমি কোনোদিনই করিনি, আর আমি মনে হয় কোনোদিন আমার ভিডিওতেও লাউয়ের আচার সম্বন্ধে আমি কিছু বলিনি। আমি বলেছি লেবুর আচার, যে জিনিসটা আমি পারি আর যে জিনিসটা আমি করি সেটাই কিন্তু আপনাদের কাছে তুলে ধরি, আর আমার অভিজ্ঞতাটাই আপনাদের কাছে শেয়ার করি। আমি যেটুকুনি পারি সেটুকুনি আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে আপনারা প্রত্যেকেই কিছু না কিছু ছাদ বাগান করতে পারেন, ছাদে গাছ বসাতে পারেন। খুব ভালো লাগে আমার, যেহেতু আমি গাছ ভালোবাসি, আর আমি গাছ ভালোবাসি বলেই কিন্তু আমি চাই সবাই গাছ করুন, ছোট বড় যে কোনো গাছ করুন, যেটা আপনাদের পছন্দের, যেটা আপনাদের কাজে লাগবে। আমি সবজির গাছ এই জন্যেই ভালোবাসি, কারণ সংসারেও কাজে লাগে সবজিটা। সবজির গাছ, আর আমরা সবাই জানি চাষি ভাইরা প্রচুর পেস্টিসাইড ব্যবহার করেন, আর পেস্টিসাইড ছাড়া সবজি খেতে গেলে নিজের সবজি নিজেই তৈরি করে নিতে হবে। এইটার জন্যই কিন্তু আমি নিজে সবজি গাছ মানে তৈরি করতে খুব ভালোবাসি। এবং ফুল গাছ যে করি না তা নয়, কিন্তু প্রচুর ফুল গাছ আমি করি, প্রত্যেক বছর করি। এখনও কিন্তু সেইভাবে এখনও ফুল গাছ কিন্তু বড় করা হয়নি। ফুল গাছ এসেছে, সেগুলো আমার সব ব্যালকনিতে আছে। সেগুলো যখন বসিয়ে আবার ফুল ফোটার সময় হবে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর জবাটা বারবার এই জন্যে দেখাচ্ছি, জবাটা আমার ভীষণ প্রিয়। আপনাদের কেমন লাগছে বলবেন জবাটা, বৃষ্টি ভেজা জবা।